হাই, শুভ সকাল বন্ধুরা, সবাই কি করছো? বন্ধুরা জানো, আজকের না আমি একটু সকালবেলায় ওয়াকিং করতে গেছিলাম। ওয়াকিং মানে কি, মানে একটু গেটের সামনে গেছিলাম, ছুটির দিন একটু ঘুরে বেড়াই এই আর কি। তো ওখানে একজনের সঙ্গে দেখা হলো, তো উনি আমার ভিডিও দেখেন। উনি বললেন তোমার ভিডিও দেখছিলাম। আমি বাহ, খুব ভালো, তা তুমি তো বেশি অনলাইন হও না, আর তার চেয়েও বড় কথা খুব একটা বেশি তুমি ভিডিও ডালো না তো, মানে ভিডিও দাও না তো। তো আমি একটু হাসলাম, কি করব। তা বলছে যে তুমি অনলাইনেও বেশি থাকো না, তাহলে তোমার আর্নিং হবে কি করে, ভাইরাল হবে কি করে। তো আমি বললাম যে দেখুন, আমি কিন্তু টাকা পয়সার জন্য কিছু করি না, না আমি একদম ভিডিও বানাই না, একটুও প্রফেশনাল নয় আমি একদম, যে হ্যাঁ টাকা পয়সা পাবো, প্রচুর আর্নিং হবে, না সেজন্যে নয়। এটা আমি পুরোপুরি শখে করি। আমি এই যে ভিডিও বানাই, এই যে কবিতা বলি, এই বলি সেই বলি, সবটাই আমার শখ। আমি লেখালেখি করি, এটা তো তোমরা সবাই জানো যে আমি একটু লেখালেখি করি। তো এমনকি বইমেলায় বইও বেরিয়েছে, বই আছেও দু চারটে লেখা, আমার লেখা, নিজের লেখা। কবিতা বলি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে শুধু কবিতা বলার, খারাপ বলি না, সে তো তোমরাই বলেছো, জানি না। তো সে যাই হোক, আমি কিন্তু একদম পয়সা আর্নিং করার জন্য ভিডিও করি না, সত্যি করি না। তাই জন্য আমার যখন খুশি হয় আমি ভিডিও বানাই, ইচ্ছে হলে বানাই না। তোমরা বেশি অনলাইনে আমায় দেখবেও না। অনেকে আছে না বলে, আরে আজকে আমার টেন কে করতেই হবে, আজকের আমার এইটা এত কমপ্লিট করতেই হবে, উইকলি চ্যালেঞ্জ। আমি ওসব করি না, একদম করি না। আমি কোনো কম্পিটিশানে যাই না, কারণ আমার এই আর্নিং হবে এটার থেকে, এটা আমি একদম চাই না, সত্যি চাই না, চাই না। আমি ভিডিও বানাই একদম আমার শখে, একদম আমার শখে। বিরক্তও লাগে তখন ছেড়ে দিই, দূর বিরক্ত লাগছে আজকে একদম আসবোই না, সত্যি। আর আমার ওই কাজ ফেলে বা ঘুম নষ্ট করে সারা রাত্রি জেগে আমার দ্বারা কোনো দিন হবে না। আর আমার বাড়িতেও বকবে, বাড়িতেও বকবে, এসব আমার দ্বারা হবে না। তাই জন্য আমি যতটুকু আমার ইচ্ছা ততটুকুই আমি করি, শখে করি। কোনো আর্নিং করার জন্যে বা একটা করতেই হবে না না, এরম কোনো কারণ নেই আমার। বরং আমার বাড়িতে সবাই বলে তুমি লেখালেখিটা খুব সুন্দর করো। যদি আমায় কেউ বলে যে ভিডিওটা খুব সুন্দর করো, সেটা করতে থাকো, আমার ভালো লাগে না। কিন্তু যদি আমায় কেউ বলে তুমি লেখালেখিটা খুব ভালো করো, করতেই থাকো, সত্যি বলছি তার কথাটা আমার খুব মনে ধরে, খুব মনে ধরে। তো এই ব্যাপার, কোনো পয়সা আর্নিং করার জন্য আমি কিন্তু ভিডিও করি না, কেউ ভুল ভাববেন না এটা।